আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ
শরীর স্বাস্থ্য ভালো আছে? মার্কেটে মাছের আমদানি কিরকম?
আছে ভাই, খারাপ না, ভালোই। মাছের দাম কমছে ভাই, মাছের দাম কম ভাই।
মাছের দাম কম, মূলত কারণ কি?
এখন হলো নদীতে মাছ মরতাছে, এই জন্য এই জায়গায় মাছের দাম কমছে। ইলিশ মাছ হলো নদীর লগে কালেকশন, নদীতে মাছ বেশি, এই জায়গায় মাছের দাম কম।
ইলিশের দাম 250 টাকা কেজি, তারপরে কম।
নদীতে মাছ কম, এই জায়গায় বেশি।
ভাই এটা কোন জায়গার?
250 টাকা 4000 টাকা কেজি বিক্রি করছি, 4000 টাকা কেজি বিক্রি করছি
250 টাকা কেজি, তাও আপনার দাম কম।
ভাই এটা কোন জায়গার ইলিশ?
ভাই। এটা একবার অরিজিনাল পদ্মার ইলিশ, একবার গোল। কি মাছের কালার দেখছেন, একবারে গোল দেখছেন মাছ, দেখেন মাছ।
আজকে কত টাকা বেচছেন?
আজকে ব্যস্ত আছি ভাই, মনে হলে 1350, একদম 1250।
1250। হ্যাঁ, অরিজিনাল ইলিশ এটা চিনার উপায় কি চাঁদপুরে? হ্যাঁ
হ্যাঁ, এই মাছটা হইব একবারে গারমোড়া গোল, এটা হইলো।
হ্যাঁ,
আর চিরাঙ্গা মাছ থাকবো আপনার পাতলা, বেড়ে কোনো কিছু থাকবো না, লম্বা।
মাছের ভিতরে কি ডিম আছে নাকি?
হ্যাঁ ডিম আছে, এটার মধ্যে হালকা ডিম আছে। ডিমালার পরিচয় মানে হলো লোকাল মাছ এটি।
হালকা ডিম আছে।
বরিশাল, চাঁদপুর, পদ্মার এগুলা মাছের মধ্যে ডিম হবেই, চিরাঙ্গা মাছের ডিম হবে না।
এক একটা মাছের ওয়েট কেমন হবে?
একটা আছে 500 গ্রামের উপরে, 500-র নিচে আছে।
500 নিচে। হ্যাঁ, এই যে দর্শক আমরা দেখতে পাচ্ছি কি বিশাল বিশাল বড় বড় মাছ।
এই দেন আবার ইও আছে, এই যে দেখেন গ্রাম দেন আবার 550 গ্রাম।
এক একটা মাছ এক একটা 550 গ্রাম। হ্যাঁ দর্শক এখন
না এক একটা না, কমও আছে বেশিও আছে, 450 গ্রামও আছে
সর্বনিম্ন 550 গ্রাম এই মিটারে বা মিটার সর্বনিম্ন 550 গ্রাম মাছ। ভাই আমরা এই অপর পিঠে দেখতে পাচ্ছি এটা কোন জায়গার মাছ?
ভাই। এটা হলো বরিশালের মাছ।
দর্শক এখন টাটকা টাটকা মাছ বরিশালের, দেখতে কত সুন্দর দেখা যায়, টাটকা দেখুন দর্শক, টাটকা মাছ।
হ্যাঁ একবারে দেন, একবারে দেন তাজা মাছ, একবারে টাটকা মাছ।
এটা কত টাকা বেচেন আজকের বাজারে?
আজকের বাজারে 2050 টাকা কেজি বিক্রি করতেছি, আর দাম করলে 2200, 2050 ভাই।
2050 টাকা। গতকালকে দামটা কেমন ছিল?
গতকাল আর আজকে 50 টাকা ডিফারেন্স, আজকে 50 টাকা বেশি যাইতে আছে। কালকে এগুলো বেশি ধরেন 2100 2200, আজকে বেচতে আছি 2050।
আজকে মাছের দাম কম। হ্যাঁ,
আজ একটু বেশি, 50 টাকা পার কেজিতে বেশি।
নদীতে মাছের আমদানি কিরকম?
এখন মোটামুটি ভালো, খারাপ না একবারে।
মোটামুটি ভালো। হ্যাঁ, মাছের দাম এখনকার বাজারে একটু বাড়তি।
হ্যাঁ
হ্যাঁ, কৃষক কিনে যে দাম পাচ্ছে, সরি,
হ্যাঁ বাড়তি কিনা তো আরাম পাচ্ছে, কিন্তু ঘটনা হইলো এখন মানুষের হাতে টাকা নাই। যাই মাছ নিব 2 আলি হয় না দুইটা, যাই নিব 3 আলি হয় না তিনটা, এরকম মাছ কম, ক্রেতা খুব কম। কিন্তু মাছ সস্তা, ক্রেতা কম।
জেলেরা নিচে দাম পাচ্ছে নাকি? জেলেরা
জেলেরা ভাই ন্যায্য দাম পাচ্ছে কিনা এটা তো আমরা বলতে পারি না, এটা হয়তো এখানে মৎস্য যারা পরিদর্শন করে তারা বলতে পারবে ভাই, এটা তো আমরা বলতে পারবো না।
নদীতে মাছ কিরকম ভাই?
নদীতে মাছ বেশি দেন না, নদীতে সব নতুন পানির মাছ, এখানে কোনো পুরান বাসি মাছ নাই, সব নতুন পানির মাছ।
মাছ নদীতে যখন মাছ বেশি হয় তখন মনে হয় মাছ দাম একটু কম। হ্যাঁ
হ্যাঁ নদীতে মাছ বেশি হবে, এই জায়গায় মাছের দাম কম হবে। নদীতে মাছ কম, এই জায়গায় মাছের দাম বেশি।
ভাই, ভিডিও দেখে যদি কেউ আপনার এখান থেকে অনলাইনের মাধ্যমে হ্যাঁ বা সরাসরি যদি মাছ নিতে চায়, আপনি এমন একটা নাম্বার দেন ক্রেতা এবং বিক্রেতা উভয় যোগাযোগ করতে পারে।
হ্যাঁ আমার নাম্বারে যোগাযোগ করলে ভালো মাছ দেওয়া। আমার নাম্বার হলো 01941866788। এই নাম্বারে কল করলে ইনশাল্লাহ ভালো মাছ দিতে পারবো, কোনো সমস্যা নাই। বাংলাদেশের যে কোনো প্রান্তে দিতে পারবো এবং যারা বাইরে থেকে অর্ডার করে তাদেরও দিতে পারবো, কোনো সমস্যা নাই। আমরা বাড়িতে গিয়া পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।
এটা কি আপনার নাম্বার?
এটা আমার নিজের নাম্বার।
এই নাম্বারে কল দিলে আপনি ধরবেন নাকি?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
খালাম্মা দেখেন 500 হয়েছে মাছ ধরে যান, মূলাইলে 1400, একদম 1250, ওয়েটটা দেখে যান 500-র উপরে, 555 গ্রাম। মুলামুলি নাই গিয়া, যা লাভ করবো 30 টাকা লাভ করবো, নিলো ভালো না নিলো ভালো।
যাদের মাছ প্রয়োজন স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম ভাই, মিডিয়ার সামনে কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।